আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, সেদিন আমি প্রত্যেক দলকে তাদের নেতা সহকারে ডাকব। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন প্রত্যেক দলকে, প্রত্যেক জাতিকে তাদের নেতা সহকারে ডাকব। যেই দলের যেই নেতা, যেই দলের অনুসরণ করেছ, সেই দলের নাম নিয়ে তোমাকে ডাকানো হবে কিয়ামতের দিন। কোন সূরা? সূরা বনি ইসরাইল 71 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, সেদিন আমি প্রত্যেক দলকে তাদের নেতা সহকারে ডাকব। নবীজি বলেছেন, মান তাশাব্বা বি কাউমিন ফাহুয়া মিনহুম, যেই জাতির সঙ্গে যার উঠা বসা তার সাথেই তারা হাসর হবে। যে দলের সাথে উঠা বসা সেই দল যদি জাহান্নামে যায় তোমাকেও জাহান্নামে যেতে হবে। অতএব এমন কোনো দলের সাথে উঠা বসা করা যাবে না যেই দলটি জাহান্নামী দল। আজকে অনেক নামাজি আছে, অনেক হাজি আছে, যেই দল কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, কোরআনের আইন যারা পছন্দ করে না, কোরআনের রাজনীতি যারা পছন্দ করে না, অনেক হাজি আছে, অনেক নামাজি আছে, ওই দলের আনুগত্য করে, ওই দলের পিছনে ঘুরঘুরি দিয়ে। আমি আপনাদেরকে আমি বললাম, যদি আপনি নামাজ পড়েন, হজ করেন, যা কিছু করবেন, কোরআন বিরোধী দলের আনুগত্য করলে ওই দলের নেতা যদি জাহান্নামে যায় তোমাকেও জাহান্নামে যাওয়া লাগবে। অতএব এমন কোনো দলের নেতার আনুগত্য করা যাবে না যেই দলের নেতারা কোরআনের আইন চায় না, যেই দলের নেতারা সংসদে পার্লামেন্টে কোরআনের আইন চায় না, ওই দলের আনুগত্য করলে ওই দলের নেতাও জাহান্নামী, আমরাও হব জাহান্নামী। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? অতএব যেই নেতা কোরআনের আইন সমাজে প্রতিষ্ঠা করতে চায়, পার্লামেন্টে সংসদে কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায়, ওই দলের আনুগত্য করব। কোরআনওয়ালা দলের সাথে থাকলে কাল কিয়ামতের দিন, হাসরের দিন কোরআনওয়ালা লোকের সঙ্গেই আমাদের হাসর নসর হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।